ওই ঘটনাটা ঘটতে চলেছে,
হ্যালো বন্ধুরা, আমি ডলি দাস। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
আর অভিশাপ বলুন আশীর্বাদ বলুন।
আশা করি তোমরাও সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি।
পয়লা বৈশাখ আমি বাড়ি ফিরে এসে ধানবাদ থেকে আমি স্কুটিতে করে বাজার যাচ্ছিলাম।
তো আমাদের গ্রামে মৎসব হবে, horinamsonkirton হবে, তাই এই pandal করা হয়েছে।
যেতে যেতে হঠাৎ করে আমার চোখের মধ্যে যেন একটা ঘুম ভাব এলো।
দেখো বন্ধুরা, বাইরের pandal টা এরকমভাবে করা হয়েছে।
তো ঘুম ভাব এলো, একটা পোলে গিয়ে আমি মারলাম, একটা পোলে গিয়ে গাড়িটাকে মারলাম, স্কুটির চাকাটা ঝুলছে, গোটা বডিটা ভেঙে গেছে, আর আমি লড়পা ধরে আছি
আর ওইদিকে আমাদের অফিস ঘর হবে। আর এইদিকে দেখো, ওই যে সাদা কাগজ দেওয়া আছে, সাদা প্যাকেট দেওয়া আছে, ওখানে আমাদের ভোগের ঘর হবে।
এখনো দাগ দেখতে পাচ্ছি। তো যিনি আমাকে নিয়ে গেলেন চার চাকাতে তাড়াতাড়ি, তিনি বললেন, প্রদীপবাবু আশ্চর্যের ব্যাপার, কি গো মা আপনি এখানে?
আর এইখানে আমাদের বসা হবে। আর এইদিকে সবাই ওরা মালা খাটানো শুরু করে দিয়েছে সাজানোর জন্য।
উনি বললেন, বাবা যেখানে কীর্তন হচ্ছে সেই জায়গাতে আমার ছোট্টবেলায় একটা 5 বছরের ছেলে দেওয়াল চেপে মরে গেছে, ওই জন্যে আমি ওই জায়গাটার দিকে তাকাতে পারি।
আর ওই যে ওইখানে, ওখানে আমাদের ঠাকুর বসবে, রাধাকৃষ্ণ। এখানেও মালা খাটাচ্ছে। আর এইখানে হরিনাম হবে, তো ওইখানে ওটা ঘিরছে। তো আমাদের হরিনাম হবে 22শে ফেব্রুয়ারি আর 23শে ফেব্রুয়ারি। তোমরা সবাই এসো আমাদের horinamsonkirton শুনতে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে সাজানো, এখনও বাকি আছে। আর এখানে এরা ঘিরছে। আর ওপরের pandal টা এইভাবে করা হয়েছে, খুব সুন্দর হয়েছে এবছর pandal টা। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও pandal টা তোমাদের কেমন লাগছে। আর অবশ্যই তোমরা সবাই horinamsonkirton শুনতে এসো। তো দেখছো কত সুন্দর লাগছে। আর এইটা এখনো বাঁধা হয়নি, এখানে আবার ফুল দিয়ে ঘেরা হবে, এখনো বাকি আছে। তো দেখতেই পাচ্ছ। আর দেখো বন্ধুরা, এইদিকে আমার ছেলে আর আমাদের কাকিমার মেয়ে, আর এদিকে কুকুর দুটো কেমন করছে। এবারে ফুল দিয়ে সব খাটাচ্ছে। তো ফুল দিয়ে খাটালে আরও জিনিসটা ভালো লাগবে, সুন্দর লাগবে দেখতে। আর অনেকটাই রাত হয়ে গেছে, আমি আর থাকতে পারছি না, আমি আবার বাড়ি চলে যাব। আর বৃষ্টি হয়েছে তো ভীষণ কাদা হয়ে গেছে, এই দেখো কাদা ভর্তি, কী হবে ভগবানই জানে। ভগবানের কাছে প্রার্থনা করি বৃষ্টি টিষ্টি না যেন আর। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও। আজ এই পর্যন্ত, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।